বিএনপি এবং আওয়ামী লীগ সংঘাতে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট জাতীয় সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, জনগণের পক্ষে বিএনপি যাতে না দাঁড়াতে পারে সেজন্য চলছে গ্রেপ্তার, বলেছেন মজনু। এরপর জানিয়ে দেব, ভারত যদি শত্রু রাষ্ট্র হয় সালাউদ্দিন নিরাপদ কিভাবে, বলেছেন ফখরুলকে ওবায়দুল কাদের। এরপর জানিয়ে দিব, আমেরিকার আশায় আন্দোলন করে লাভ হবে না, বলেছেন নূর। এদিকে এমপি আজমের লাশ উদ্ধার হয়নি, মূল হোতা গ্রেপ্তার, বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। আরও জানিয়ে দিব, আহত শ্রাবণের চিকিৎসার খোঁজ নিলেন রিজভী। সর্বশেষ জানিয়ে দিব, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে রাজধানীতে লেবার পার্টির বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। জনগণের পক্ষে বিএনপি যাতে না দাঁড়াতে পারে সেজন্য চলছে গ্রেপ্তার, বলেছেন মজনু। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু বলেছেন, বিএনপি যাতে জনগণের পক্ষে না দাঁড়াতে পারে, জনগণের কথা না বলতে পারে, সেজন্য একের পর এক নেতাকে গ্রেপ্তার করা হচ্ছে। নিরস্ত্র নেতাদের উপর সশস্ত্র হামলা চালানো হচ্ছে। সরকারের পৈশাচিক হামলা থেকে রক্ষা পাচ্ছে না সিনিয়র নেতারাও। বুধবার বাইশ মে বিকালে রাজধানীর নয়াপল্টনের ভাসানী মিলনায়তনে ঢাকা মহানগর বিএনপির জোন তিন এর সাথে মতবিনিময় সভায় সভাপতির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, সরকার মানুষকে কথা বলতে দিবে না, ভিন্নমত পোষণ করতে দিবে না। এরা একদলীয় শাসন ব্যবস্থার মাধ্যমে ক্ষমতাকে চিরস্থায়ী করতে চায়। মজনু বলেন, সরকার আইনশৃঙ্খলা বাহিনী ও বিচার বিভাগকে ঐক্যবদ্ধ করে বিরোধী দলকে দমনপীড়ন করছে। সরকার জানে যদি সুষ্ঠু নির্বাচন দেওয়া হয় তাহলে এদেশের মানুষ তাদের প্রত্যাখ্যান করে রাজনীতির আস্থা কুড়ে নিক্ষেপ করবে। এজন্য তারা বিরোধী দলগুলোকে কথা বলতে দিচ্ছে না, সুষ্ঠু নির্বাচন বন্ধ করে দিয়েছে, কথা বলার অধিকার হরণ করেছে। এ সরকারের কোনো ভিত্তি নেই জানিয়ে তিনি বলেন, এ দেশের সাতানব্বই শতাংশ জনগণ তাদের ভোট দেয়নি, এজন্য সরকার শঙ্কিত ও ভীত। এ সরকার তাদের প্রভু রাষ্ট্রের ওপর ভর করে টিকে আছে, কিন্তু দেশের জনগণের পাশাপাশি পৃথিবীর সকল গণতান্ত্রিক রাষ্ট্রের কাছেও এ সরকার স্বৈরাশাসক হিসাবে বিবেচিত হয়েছে, যা জাতি হিসেবে লজ্জাকর। জোন তিন এর সমন্বয়ক লিটন মাহমুদের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোহন, আব্দুস সাত্তার, সদস্য ও দপ্তরের দায়িত্বে সাইদুর রহমান মিন্টু, এম এ হান্নান, ফরহাদ হোসেন, খালেদ সাইফুল্লাহ রাজন সহ শাহবাগ থানা এবং রমনা থানার বিএনপির নেতৃবৃন্দ।
ভারত যদি শত্রু হয় তাহলে সালাউদ্দিন নিরাপদ কিভাবে, বলেছেন ফখরুলকে ওবায়দুল কাদের। বন্ধু রাষ্ট্রে গিয়ে নিরাপত্তা নাই মির্জা ফখরুলের এমন মন্তব্যের জবাবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আপনাদের কাছে ভারত যদি শত্রু রাষ্ট্র হয় সেখানে সালাউদ্দিন এতদিন নিরাপদে কিভাবে আছেন? তাকে তো কেউ হত্যা করেননি, তার জীবনের তো নিরাপত্তা বিঘ্নিত হয়নি, জীবনের কোনো হানি ঘটেনি। এ ধরনের অপবাদ কেন দিচ্ছে যুক্তরাষ্ট্রকে? সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মৃত্যুর প্রসঙ্গে তিনি আরও বলেন, ডিবি পুলিশ ঘটনা বর্ণনা করেছে, সাংবাদিকদের জানাচ্ছে তাকে যারা হত্যা করেছে পাঁচ ছয় জনের মতো, এর মধ্যে পাঁচজনই আমাদের বাংলাদেশের। এখন এই বিষয়টা নিয়ে কথায় কথায় যারে দেখতে নারী তার চলন বাঁকা, এ ধরনের উক্তি করা সমীচীন নয়। বুধবার বিকেলে বঙ্গবন্ধু অ্যাভিনিউর আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে সাংস্কৃতিক বৈচিত্র্য সমৃদ্ধ স্মার্ট bangladesh শিরোনামে আয়োজিত সভায় তিনি একথা বলেন। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক উপকমিটি তাদের কর্মপরিকল্পনা ঠিক করতেই এ সভার আয়োজন করে। আমেরিকার আশায় আন্দোলন করলে হবে না বলেছেন নূর। আমেরিকার আশায় আন্দোলন করলে হবে না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, নিজেদের অধিকার আদায়ের জন্য নিজেদের আন্দোলন করতে হবে। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে আয়োজিত ধারাবাহিক প্রহসনের নির্বাচন ও বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। নূর বলেন, গত ষোলো বছরে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন জনগণ তার পছন্দের ব্যক্তিকে ভোট দিতে পারেনি। বিরোধী দলের কৌশল, দূরদর্শিতার অভাবে আওয়ামী লীগ এখনও ক্ষমতায় বসে আছে। bangladesh আরেকটা ফিলিস্তিন হওয়ার দ্বার প্রান্তে। এ সময় বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, অন্য কোনো দেশ আমাদের আন্দোলন করে দিয়ে যাবে, এটা বিশ্বাস করার কোনো কারণ নেই। গণবিরোধী শক্তিকে পরাজিত করতে হলে আমাদের নিজেদেরই আন্দোলন করতে হবে। দুদু আরও বলেন, বাংলাদেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করে রাজনীতিকে ধ্বংস করে ফেলা হয়েছে। গণতন্ত্রের জন্য যে দেশ স্বাধীন হয়েছে সে দেশে এখন আর গণতন্ত্র নেই। এই সরকার দেশের সব প্রতিষ্ঠানকে একটি দলের আওতায় নিয়ে এসেছে। bangladesh লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমানের সভাপতিত্বে আলোচনা সভায় গণফোরামের মহাসচিব অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হাবিবুর রশিদ হাবিব, এবি পার্টির সদস্য সচিব মজিবুর রহমান মঞ্জু, ইসলামী ঐক্যজোটের প্রেসিডেন্ট মোহাম্মদ শওকত আমিন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
এমপি আজিমের লাশ উদ্ধার হয়নি, মূল হোতা গ্রেপ্তার বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। ভারতের পশ্চিমবঙ্গের বিধাননগরের নিউ টাউনে যে ফ্ল্যাটে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে, সেখানে তার লাশ পাওয়া যায়নি বলে জানিয়েছে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। কলকাতায় bangladesh মিশন থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে মন্ত্রী জানান, কলকাতার যে ফ্ল্যাটে তাকে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে, কলকাতা পুলিশ সেই ফ্ল্যাটে ঢুকে লাশ পায়নি। তিনি বলেন, আজিমের হত্যাকাণ্ড অত্যন্ত মর্মান্তিক, দুঃখজনক ও অনভিপ্রেত। এ হত্যাকাণ্ডের মূল হোতাসহ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তদন্ত চলছে। আহত শ্রাবণের চিকিৎসার খোঁজ নিলেন রিজভী। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ এবং সাবেক সহসভাপতি মোহাম্মদ ঝলক মিয়ার চিকিৎসার খোঁজ খবর নিলেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার বাইশে মে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তাদের দেখতে যান রিজভী। এ সময় চিকিৎসার পাশাপাশি তাদের শারীরিক অবস্থারও খোঁজ নেন তিনি। মঙ্গলবার একুশে মে রাতে রাজধানীর শিল্পকলা একাডেমির সামনে কাজী রওনকুল ইসলাম শ্রাবণের ওপর ছাত্রলীগ হামলা চালায় বলে অভিযোগ করা হয়েছে। এতে তিনি গুরুতর আহত হন। আহত অবস্থায় প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীতে সেখান থেকে তাকে এই বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে রাজধানীতে লেবার পার্টির বিক্ষোভ। bangladesh লেবার পার্টির চেয়ারম্যান ডক্টর মোস্তাফিজুর রহমান ইরান বলেছেন, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে জনগণ দিশেহারা। অসাধু কালোবাজারি ও মুনাফাখোর সিন্ডিকেটের কাছে সরকার জিম্মি হয়ে পড়েছে। বুধবার বাইশ মে জাতীয় প্রেস ক্লাবের সামনে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে bangladesh লেবার পার্টি ঢাকা মহানগর আয়োজিত বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ডক্টর ইরান বলেন, সরকার দলীয় লুটেরা সিন্ডিকেট চক্র দফায় দফায় মূল্যবৃদ্ধির কারণে জনগণ চোখে সর্ষে ফুল দেখছে।